আসসালামু আলাইকুম। দেখুন অনেক সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ ফুল সহ। এখানে রয়েছে চিলি অরেঞ্জ ও বারবারা কাস্ট। অনেক সুন্দর ফুল সহ টপ সহ একেবারে রেডি গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। এত সুন্দর গাছটি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। সমগ্র বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দেই। কুরিয়ার চার্জ ক্রেতা বহন করবেন। আমাদের গাছের দাম ফুল পেমেন্ট অ্যাডভান্স। সমগ্র বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দিই। এরকম আমাদের কাছে এই যে দেখুন অনেক মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে, অনেক জাতের রয়েছে। মূলত জাতের উপরেই দাম কম বেশি হয়। এই যে একটা গাছ দেখতেছেন, এটার আবার দাম বেশি, এটা পঁয়ত্রিশশো টাকা দাম। এটা দুটো খুব ভালো ভ্যারাইটি, গোল্ডেন সামার পার্পেল ও হাওয়াইন পিঙ্ক, অনেক সুন্দর। বিভিন্ন ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ ফুল সহ বিক্রি করে মা nursery. এই যে চিলি অরেঞ্জ, অনেক সুন্দর খাটো গাছটা, একেবারে জাকরানো চিলি অরেঞ্জ ও বারবারা গাছ টপ সহ ফুল সহ পেয়ে যাবেন মা নার্সারিতে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে ও মোবাইলেও যোগাযোগ করতে পারেন। এদিকে আবার প্যাকেটের গাছ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।